এটা আমাদের কর্মীদের আবেগ এবং তার আবেগই আমাদেরকে সাহস যোগায় আমি আশাবাদী নির্বাচনের ফলাফল খুব ভালো হবে আজকে যে উচ্ছ্বাস দেখলাম মানুষের মধ্যে আমি ভীষণ আশাবাদী বাবার যে কাজ সেই কাজ কতটা বাকি আছে কিভাবে আপনাকে যদি মানুষ আশীর্বাদ অবশ্যই করবে আশা রাখি এবং কিভাবে আপনি এলাকাকে সেই জায়গায় পৌঁছে নিয়ে যাবেন বাবার কে অসমাপ্ত কাজ করবেন আপনারা জানেন যে সামনের যে বিধানসভা নির্বাচন সেটা দু ছাব্বিশ সালে খুব বেশি দেরি নয় আমার হাতে হয়তো কয়েকটা মাস সময় থাকবে বাবার কিছু স্কিম অলরেডি হয়ে তৈরি হয়ে আছে আমি ফার্স্ট প্রায়োরিটি দেব বাবা সেই সমস্ত অসমাপ্ত কাজগুলোকে সম্পন্ন করার আমাকে দেখতে হবে কি কি বাকি আছে সেগুলোই আগে আমি শেষ করে তারপর অন্য কাজে হাত আপনার বিরোধী দলের প্রার্থীরা এখনো ঘোষণা করেনি আপনার এই প্রার্থীদেরকে আপনি তাহলে কি আপনি প্রার্থী দিতে পারছেন না বলে কি আপনি নিশ্চিত যে আপনি তারা প্রার্থী দিতে এখনো পারছেন না আমি জয়ী হব হান্ড্রেড যত যা ভোটে আগে বাবা জয়ী হয়েছে যত পার্সেন্ট তার থেকে অনেক বেশি হবে না আমি একটা লড়াইয়ে নেমেছি আমি প্রতিপক্ষকে কখনোই ছোট করছি না আমি লড়াই আমার সর্বস্ব দিয়েই নেমেছি তবে আমার বিশ্বাস তৃণমূল কংগ্রেসের আমাদের যে কালীগঞ্জ ব্লকের সংগঠন খুব শক্তিশালী সংগঠন আমরা ভীষণ বড় একটা মার্জিন নির্বাচনে জয়ী হব সেটা আমার বিশ্বাস তার জন্য আমরা

পুরো পশ্চিমবঙ্গ জুড়ে সেই উন্নয়নকে হাতিয়ার করে আমি প্রচারে নামব সেই সঙ্গে সঙ্গে বাগা বাবা বিগত অনেক বছর ধরে এই মানুষে কালীগঞ্জের মানুষের পাশে ছিলেন তাদের সেবাই নিমজ্জিত ছিলেন তো বাবা এর উন্নয়ন গুলোকেও আমি বাবার যে উন্নয়ন গুলো ছিল সেগুলোকে হাতিয়ার করে লোকের সামনে তুলে ধরবো যে বাবার কন্যা হিসেবে আর বাবার যে সমস্ত অসমাপ্ত কাজ এবং বাবা যেই পথে চলেছেন সেই পথেই আমি চলবো আর মানুষের পাশে থাকার চেষ্টা করব আমি আমার কথা আছে আজকে জমা দিলাম আপনারা জানেন তৃণমূল কংগ্রেস এমন একটা দল যারা নারীর ক্ষমতায়নে বিশ্বাস করে গত লোকসভা ভোটেও দেখেছেন যে আমাদের যতগুলো এমপি ছিল তার মধ্যে প্রায় আটত্রিশ শতাংশ মহিলা ছিল তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকেও একজন মহিলাকে দিদি সুযোগ করে দিলেন কালীগঞ্জ ব্লক এর কাজ করার জন্য তো নারীর ক্ষমতা ক্ষমতায়ন আমি দেখছি একটা সুযোগ এই নির্বাচনে জয়ী হয়ে মেয়েরা এগিয়ে যাচ্ছে অগ্রগতির পথে সেটা খুব গর্বের বিষয় দেখুন একটা উপ নির্বাচনের ক্যান্ডিট ক্যান্ডিডেট যখন ডিসাইড করা হয় সার্বিক একটা দিকই দেওয়া হয় লাল সাহেবের মেয়ে হিসেবে অবশ্যই তিনি কনসিডার করেছেন সেই সঙ্গে সঙ্গে ক্যান্ডিডেট ওর একটা যোগ্যতার বিষয় থাকে আহ তা আমার মনে হয় বাবার যে সমস্ত গুণাবলী আছে আমার মধ্যে আছে আমি সেগুলোকে পাঠিয়ে করে আর আমার নিজস্ব যে শিক্ষা দীক্ষা সেগুলোকে পাঠিয়ে করে এগিয়ে চলবো মানুষের পাশে থাকবো